নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। আজকে একটা রেসিপি করে ফেলবো। এই যে লাউ ডাঁটা নিয়ে এসছে বাজার থেকে, লাউ ডাঁটা আর লাউ পাতা দিয়ে আজকে দু রকমের রেসিপি করে ফেলবো। লাউ পাতা দিয়ে আজকে বড়া বানাবো, আর লাউ ডাঁটা সবজি দিয়ে আমি একটা ঝোল রান্না করব। মোরালা মাছ আছে, সেই মোরলা মাছ দিয়ে আমি রান্নাটা করব। আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। এরপর আমি কি করে রান্না করব আপনাদেরকে দেখাবো। আজকে তো মেঘলা ওয়েদার, প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এইভাবে বাজারও যেতে পারেনি, এই জন্য বাড়িতে যাই আছে তাই দিয়ে আজকে ভাবছি রান্না করেই ফেলবো। এরপর রান্নার জায়গায় চলে যাচ্ছি। এই চলে এসেছি রান্নার জায়গায়। কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে তো আপনাদেরকে তো আগেই দেখিয়েছি কি কি নিয়েছি, যে লাউ ডাঁটা, লাউ পাতা নিয়েছি, কাঁচকলা নিয়েছি, আলু নিয়েছি, টমেটো নিয়েছি, বেগুন নিয়েছি, পটল। এগুলো দিয়ে একটা আমি সবজি রান্না করে ফেলবো, আর লাউ পাতাটা দিয়ে একটা বড়া বানাবো। আর নিয়েছি মোরালা মাছ। আর এখানে মশলার জন্য কি কি লাগছে, মোরলা মাছের যে বড়াটা বানাবো লাউ পাতা দিয়ে, তার জন্য লাগবে পেঁয়াজ, সর্ষে আর লাগবে জিরে বাটা। আর ঝোলের জন্য লাগবে জিরে, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তেল, চিনি, হলুদ আর লবণ। আমি কি করে রান্না করব আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো। তার আগে আমি সবজিটা কেটে নিব। এরপর সবজিটা আমি জাম বাটির মধ্যে জল নিয়েছি, বটিটাও আমি ভালো করে জল দিয়ে ধুয়ে দিয়েছি, আর আমি সবজিটাও ভালো করে ধুয়ে নিব, তারপর আমি কেটে নিব। আমি বেগুনটা কেটে নিচ্ছি। আমি এইভাবে লম্বা লম্বা করে বেগুনটা কেটে নিলাম। এরপর কাঁচকলাটাও কেটে নিব। কাঁচকলাটাও আমি ভালো করে ধুয়ে জলের মধ্যে ফেলে দিলাম, যাতে একটা কালো রঙের একটা কষ থাকে না কাঁচকলাতে, যাতে কষটা একদম বেরিয়ে যায়, এই জন্য মাঝখান দিয়ে কেটে আমি জলের মধ্যে ফেলে দিলাম। এরপর আমি ছাড়িয়ে নিব খোসাটা। কাঁচকলাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এইভাবে আমি লম্বা করে কেটে নিব। আমি প্রত্যেকটা সবজি আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আবারও একটু আমি জলে ধুয়ে নিব কাঁচকলাটা, কারণ কালো কষটা দিলে বেরিয়ে যাবে। আবারও আমি জলে ফেলে দিলাম এইভাবে। আবার একইভাবে আমি ছাড়িয়ে নিব, দিয়ে জলে ফেলে দিব। কাঁচকলাটা আমি কেটে জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, দেখুন কালো একটা কষ বেরিয়ে গেছে। এরপর আমি জল থেকে তুলে থালার মধ্যে রেখে দিচ্ছি। এরপর আমি আলুটা, পটল আর লাউ ডাঁটাটা আমি কেটে নিব এইভাবে। সমস্ত সবজিটা আমি কেটে নিয়েছি। আমি এখানে বেগুন, আলু, লাউ ডাঁটা, কাঁচকলা, পটল, টমেটো আমি সবকিছু সুন্দর করে ধুয়ে আমি কেটে নিয়েছি। এরপর আমি লাউ পাতাটাও পরিষ্কার করে নিব, জলে ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। প্রথমে একটু জল নিয়েছি থালার মধ্যে, ধুয়ে নিলাম। আবারও একটু জামের মধ্যে জল আছে, সেখানেও আমি ভালো করে লাউ পাতাটা ধুয়ে নিব, কারণ লাউ পাতার মধ্যে বালি কাকড় বেশি থাকে, এই জন্য বেশি করে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি এরকম ভাবে ধুয়ে নিব গোটা গোটা পাতাগুলো।
দেখুন লাউ ডাঁটাটা ভালো করে আমি ধুয়ে নিলাম, দুবার জল দিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর জল থেকে আমি ছেঁকে নিচ্ছি। জল থেকে ছেঁকে নিলাম, থালার মধ্যে রেখে দিয়ে এখানে আমি লবণ মাখিয়ে রাখবো। আমি মাপ অনুযায়ী লবণ দিয়ে মাখিয়ে রাখবো। লবণটা দিয়ে আমি ভালো করে এরকম একটু দলে দিব যাতে নরম হয়ে যাবে। লাউ পাতা এমনিতেই একটু খসখসে, এইভাবে আমি নুন দিয়ে মাখিয়ে রেখে দিব। তারপর আমি মশলাটা রেডি করে নিব। এরপর মশলাটা বাটার জন্য আমি কি কি নিয়েছি আপনাদেরকে তো দেখিয়ে দিয়েছি। এখানে আদা নিয়েছি, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা আমি মাঝখান দিয়ে চিড়ে নিব আর আদাটা আমি ছাড়িয়ে নিব। এগুলো আমি বেটে নিব। কাঁচা লঙ্কাটা বাটবো না, আদাটা আর জিরাটা বেটে নিব। লাউ পাতার বড়ার জন্য আমি নিয়েছি শুকনো লঙ্কা, জিরে, সর্ষে আর লাগবে পেঁয়াজ। এটা আলাদা করে বেটে নিব। আর ঝোলের জন্য লাগবে জিরে, গোটা জিরে, আদা, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি মাঝখান দিয়ে, আর লাগবে পেঁয়াজ। এগুলো আমি বাটার জায়গায় এরপর চলে যাচ্ছি। শিলনোড়াটা আমি ভালো করে ধুয়ে নিলাম জলে। এরপর আমি ঝোলের যে মশলাটা আমি বেটে নিব, পেঁয়াজ আলাদা আলাদা করে আমি বেটে নিব। আগে পেঁয়াজটা বেটে নিচ্ছি। পেঁয়াজটা বেটে নিয়েছি, প্লেটের মধ্যে তুলে নিলাম। এরপর আদাটা বেটে নিব। আদাটা বাটা হয়ে গেছে, এরপর আমি তুলে নিব, প্লেটে তুলে নিলাম। এরপর আমি জিরেটা বেটে নিব। জিরেটাও বেটে নিয়েছি। এরপর ঝোলের জন্য মশলাটা একদম রেডি করে নিলাম। এরপর পাতা বড়াটার জন্য মশলাটা নিয়েছি জিরে, সর্ষে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ। আমি এটাই একসঙ্গেই আমি বেটে নিব। আমি এগুলো আলাদা করে বাটছি না, আমি একসঙ্গেই বেটে নিচ্ছি। বেটে নিয়েছি সমস্ত মশলা। এরপর বাটিতে তুলে নিচ্ছি। তারপর শিলনোড়াটা ধুয়ে হাত ধুয়ে চলে যাব উনুন ধরাতে। উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর কড়াইটা চাপিয়ে দিব। কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হতে থাক। এইদিকে আমি মোরাল মাছটা আমি ভেজে নিব। কিছুটা মোরাল মাছ আমি রেখে দিব বড়ার জন্য, আর কিছুটা মোরাল মাছ আমি ভেজে নিব ঝোলের জন্য। মাপ অনুযায়ী লবণ, মাপ অনুযায়ী হলুদের গুঁড়ি মাখিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিব তেল। দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে মাছটা ভেজে নিব। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। এরপর দিয়ে দিব মোরা মাছটা। মাছটা দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নিচ্ছি। দেখুন এরপর মাছটা ভেজে নিয়ে তুলে চলে এলাম। এরপর লাউ পাতাটার মধ্যে যে লবণ দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম, দেখুন পাতাটা কতটা নরম হয়ে গেছে। এই যে পাতাটা একদম নরম হয়ে গেছে। এরপর লাউ পাতা থেকে যে জলটা বেরিয়েছে এটা ফেলে দিব আমি। এরপর একটা একটা লাউ পাতা আমি এরকম ভাবে রেখে দিব। এরপর মাছ যে নিয়েছি, যে মোরালা মাছটা আছে, আর মশলাটা যে বেটে আনলাম, লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, পেঁয়াজ আর সর্ষে, এই মাছের সঙ্গে আমি ভালো করে মাখিয়ে নিব। মোরালা মাছের সঙ্গে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে মোরালা মাছের ওপর দিয়ে দিলাম। এরপর মাপ অনুযায়ী দিয়ে দিব হলুদের গুঁড়ি, দিয়ে দিব মাপ অনুযায়ী লবণ। এরপর এর মধ্যে দিয়ে দিব একটু তেল। ভালো করে আমি মাখিয়ে নিব মাছটা। দেখুন এই পাতাটা নিয়েছি, এই পাতার মধ্যে একটু একটু করে মাছ আর মশলা দিয়ে দিব এইভাবে, এইভাবে দিয়ে দিলাম। এরপর আমি মুড়ে ফেলবো এরকম ভাবে, এক দিক দিয়ে এরকম একটু পাতাটা মুড়ে নিব, আবার এই দিক দিয়ে আবার এইভাবে এর উপর চাপিয়ে দিব, দিয়ে মাথাটা এইভাবে গুছিয়ে নিব, এইভাবে রেডি করে নিব। দেখুন এই যে একটা রেডি করে নিলাম, কি সুন্দর রেডি হয়ে গেল। দেখুন একদম দারুণ লাগছে দেখতে, রেডি হয়ে গেল। এইভাবে আমি বাকিগুলোও করে নিচ্ছি রেডি। দেখুন আবারও একইভাবে দিয়ে দিলাম মাছ আর মশলা মাখানোটা। এরপর আবার এদিক দিয়ে একটু মুড়ে দিব, আবার এদিক দিয়ে এইভাবে মুড়ে দিব, দিয়ে সামনের পাতাটা এইভাবে আমি গুছিয়ে নিব, এরকম ভাবে এইভাবে গুছিয়ে নিব। এটা একটু বড় আছে পাতাটা, একটু এই জন্য বড় হয়েছে। এই যে দেখুন এটা একটা রেডি করে নিয়েছি, এইটা একটা রেডি করে নিয়েছি, দুটো রেডি হয়ে গেল। এইভাবে আমি সবগুলো রেডি করে নিব। দেখুন আমি কতগুলো মুড়ে নিয়েছি, এটাও আমি একইভাবে মুড়ে নিব।
এই যে রেডি করে নিলাম, কতগুলো রেডি হয়ে গেছে। এরপর আমি উনুনটা তো ধরানোই আছে, তেলটা গরম করে নিব। কড়াই মাছ ভাজা কিছুটা তেল থেকে গেছে, আবারও একটু তেল দিয়ে দিলাম। আজকে সাদা তেলেই রান্নাটা করে ফেলবো। এরপর দেখুন এই যে পাতাগুলো যে আমি মুড়ে রেখেছি, কি সুন্দর লাগছে না দেখতে। একটা একটা এরকম করে সব মুড়ে রেখেছি, এগুলো দিয়ে দিব তেলের মধ্যে। তেলটাও গরম হয়ে গেছে, একে একে দিয়ে দিচ্ছি। দেখুন এক পিঠ হয়ে গেছে, আবার এক পিঠ উল্টে দিব। এই দেখুন এক পিঠ কিন্তু লাল লাল হয়ে গেছে একটু। এরপর আবারও এক পিঠ উল্টে দিচ্ছি আমি। কি সুন্দর লাগছে দেখতে বড়াগুলো। দেখুন হয়ে গেছে, একদম লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নিচ্ছি। আর বাকি আছে, বাকিগুলো এইভাবে ভেজে নিব। কি সুন্দর দেখতে হয়েছে শুধু দেখুন, দারুণ হয়েছে দেখতে। এইভাবে বাকিগুলো আমি ভেজে নিচ্ছি একইভাবে। দেখুন এক পিঠ হয়ে গেছে, আবারও এক পিঠ উল্টে দিব। এই দেখুন এক পিঠ লাল লাল করে হয়ে গেছে একদম। এরপর আমি এক পিঠ আবার উল্টে দিচ্ছি। কতটা সুন্দর লাগছে দেখতে, আর পাতাগুলো একটু ভেঙেও যায়নি। দেখুন ভালো করে দু পিঠ ভালো করে লাল লাল করে একদম ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নিচ্ছি। তারপর আমি ঝোলটা রান্না করে নিব। একটা রান্না হয়ে গেল রেডি একদম। দেখতে কতটা সুন্দর হয়েছে শুধু দেখুন। এরপর রেখে দিচ্ছি এটা। এরপর আর একটা রান্না করে নিব। কড়াইটা গরম হয়ে গেছে, এরপর কড়াইয়ে দিয়ে দিব তেল, সাদা তেল দিয়ে দিলাম। এরপর সবজিটা যে ধুয়ে কেটে রেখেছি, আপনাদেরকে তো আগে দেখিয়েছি সবজিটা যে ধুয়ে কেটে রেখেছিলাম, এক এক করে সবজিগুলো দিয়ে দিব তেলের মধ্যে। আলু, বেগুন সবকিছু দিয়ে দিচ্ছি একসঙ্গে। সব সবজি আমি একসঙ্গে ভালো করে নেড়ে নিব। মাপ অনুযায়ী দিয়ে দিব লবণ, মাপ অনুযায়ী দিয়ে দিব হলুদের গুঁড়ি, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিব। দেখুন ভালো করে লবণ আর হলুদটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এর সঙ্গে ভালো করে সবজিগুলোর সঙ্গে ভালো করে একদম মিশে গেছে। এরপর আমি দিয়ে দিব জল।
এখানে মাপ অনুযায়ী আমি জলটা দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে দিব এটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এরপর জল দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী। এরপর একটা কাঁচের ঢাকনা নিয়েছি, সেই ঢাকনা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিব একটু সেদ্ধ হওয়ার জন্য। তারপর নামিয়ে নিব সেদ্ধ হওয়ার পর। তারপর মশলাটা কষে আমি রেডি করে নিব। আজকে দিলে সবজির ঝোলটা রেডি হয়ে যাবে। দেখুন একদম তরকারিটার মধ্যে ফুট চলে এসছে। এরপর দেখে নিব যে সেদ্ধ হয়েছে কিনা। ঢাকনাটা খুলে দেখছি একদম সেদ্ধ হয়ে গেছে সবজিগুলো। এরপর আমি নামিয়ে নিব। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সাদা তেল। আজকে পুরো রান্নাটাই সাদা তেলে করছি এবং কম তেলে রান্না করছি আজকে। এরপর দিয়ে দিব কাঁচা লঙ্কা। তেলটা গরম হয়ে গেছে, কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিব পেঁয়াজ বাটা, দিয়ে দিব টমেটো কুচি, দিয়ে দিব আদা বাটা। এরপর সব একসঙ্গে ভালো করে নাড়িয়ে নিব। দেখুন সমস্ত কিছু ভালো করে তেলের সঙ্গে আমি ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিব হলুদের গুঁড়ি। আমি দিয়ে দিব মাপ অনুযায়ী হলুদের গুঁড়ি, দিয়ে দিব সামান্য লবণ। সেদ্ধর সময় আমি দিয়েছিলাম লবণ, এই জন্য একটু মাপ অনুযায়ী দিলাম লবণ। এরপর দিয়ে দিব মাপ অনুযায়ী চিনি। এরপর ভালো করে একটু মশলাটা কষিয়ে নিব। দেখুন মশলা যাতে না লেগে যায় সেই জন্য একটু সামান্য জল দিয়ে দিব, মশলাটা যাতে কড়াইয়ে বসে না যায়। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিব। দেখুন ভালো করে এরপর মশলাটা আমি কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপর আমি দিয়ে দিব মোরালা মাছটা যে আমি ভেজে রেখেছিলাম, সেই মাছটা আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে নিব। ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এরপর যে আমি সবজিটা সেদ্ধ করে রেখেছিলাম সেই সবজিটা আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে আবার একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দিব।
ভাত নিয়ে বসে পড়েছি, এই যে রান্না করেছি, সঙ্গে নিয়ে নিয়েছি পাকা আম, এই যে পাতা বড়া ভাজা, আর এই যে সবজির তরকারিটা জিরে বাটা দিয়ে যে করেছিলাম। এরপর খেয়ে দেখি কেমন হয়েছে।
এটা বড়াটা কি দিয়ে হয়েছে?
মোরলা মাছ দিয়ে আজকে বড়াটা করেছি।
মোরলা মাছ দিয়ে?
হ্যাঁ,
বাহ, কোনোদিন তো খাইনি।
দেখো পাতা বড়াটা খেয়ে দেখো আগে।
রান্নাটা তো দারুণ হয়েছে, পাতাটা খেয়ে দেখি।
সঙ্গে থাকছে আমাদের বাড়ির গাছের পাকা আম।
সত্যি এক কথায় বলতে গেলে অসাধারণ, পাতা বড়াটাও অসাধারণ হয়েছে, খুব সুন্দর হয়েছে,
এরকম যদি হালকা রান্না খাওয়া হয় শরীরও ভালো থাকবে।
খুব সুন্দর লাগছে।
দারুণ হয়েছে।
রান্নাটা রিচও হয়নি, খুব সুন্দর হয়েছে কিন্তু।
আমি তো এইভাবে বানিয়েছি, আপনাদেরকে তো পুরো প্রসেসটা দেখালাম, আপনারাও এইভাবে বানিয়ে বাড়িতে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
ভাতের সঙ্গে আমও খেতে ভালো লাগে।
বাড়ির গাছের আম তো অসাধারণ লাগে, মিষ্টিও প্রচুর আমটা।
দোকানে আমের থেকে খুব সুন্দর স্বাদ, খুব সুন্দর লাগছে আমও।
আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।